হ্যালো বন্ধুরা, good morning. তোমরা সকালে কেমন আছো? আশা করি ভালোই আছো। আর হ্যাঁ, আমিও তোমাদের ভালোবাসায় ভালোই আছি। আর আজকে দেখো ব্লগটা শুরু করছি একদম সকালে। আর সকালবেলায় দেখো কত বৃষ্টি হচ্ছে, সারা রাতে বৃষ্টি হয়েছে। আর সকালের দিকে তো যখন উঠতে যাব তার আগে তো প্রচুর বৃষ্টি হয়েছে। আর এখনও দেখো উঠেছি যখন তখন বৃষ্টি পড়ছে। আর এই বাড়িটা দেখো, এই বাড়িটা সে কদিন আগে শুরু হলো, এখন দোতলা হয়ে গেল, উপরন্ত পুরো মানে কাজ পুরো ফিনিশের মাথায়। তো একসাথে দেখো 6 মাস গেল নি, একদম দোতলা বাড়ি উঠে গেল। আর এদিকে মেঘটাও দেখো কিন্তু বেশ ঝুলে রয়েছে, মানে বৃষ্টি তো পড়ছেই দেখতে পাচ্ছ। আর গাছগুলো দেখো সবুজ পাতা গজিয়েছে। আর আমার এদিকে জল ধরা হয়ে গেছে, আর কাচাকাচিও করে নিয়েছি। যতই বলি মেঘ থাক বৃষ্টি থাক যাই হোক, কি বলতো কাচাকাচি তো করতেই হবে না। এই যে দিনের দিন যা জামা কাপড়গুলো পরছি, ওগুলো যদি দিন ফেলে রাখি তো সেগুলো এই বৃষ্টির মধ্যে ওয়েদারে তো আরও নষ্ট হয়ে যাবে। তো সেই জন্যই ভাবলাম যে কিচে মেলে দিই। আর ছেলের স্কুল ড্রেসটাও আছে, আজকে কাচলে তবে যে হয়তো কালকে শুকনো হতে পারে, তারপরে আবার পরশু দিনে স্কুল আছে। তো চলো আমি সব কাজ কমপ্লিট করে একদম চলে এলাম রান্নাঘরে। চা বসিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা। আর এদিকে বুস করে দিচ্ছি দুধটা। আর এখন গরমের দিন, মানে বর্ষা হলেও তো গরমটা ভালোই আছে বলো তো। এই গরমের জন্য না সারাদিনে 2 থেকে 3 বার দুধটা আমাকে ফুটাতেই হয়। আর যেহেতু ফ্রিজ নেই সেই জন্য আমাকে মানে বারে বারে দুধ কিন্তু ফুটাতে হয়, না হলে তো দুধটা পুরো কেটে যাবে। তো দেখো আমার কিন্তু চাটা হয়ে গেছে। আর চায়ের সাথে নিয়ে নিলাম কালকে যে রুটি করেছিলাম, তো রুটিগুলো ছিল, তো সেগুলো তো আর ফেলা যাবে না বলো। সংসারের মানে এমনই মায়ায় জড়িয়েছি সত্যি কথা, যে এখন বাসি রুটিও অমৃত বলে মনে হচ্ছে। তো ওই বাসি রুটিগুলোই ভালো করে একটু সেঁকে নিলাম, যদিও আমার গ্যাসের ভীষণভাবে প্রবলেম, তো তবুও কিন্তু এই রুটিগুলো একটু সেঁকে নিলাম। আর ছেলেও খেয়ে নেয় ঘি দিয়ে, তোমাদের দাদাভাইও কিন্তু খায়, তাই কোনো অসুবিধা হয় না। তো রুটিগুলো একটু সেঁকে নিয়েছি, তোমরা দেখতেই পেলে বন্ধুরা। তো এখন চা রুটি খেয়ে তারপরে আবার আসছি।
তো বন্ধুরা এখন স্নান টান করে রান্নাঘরে চলে এসেছি। তো এবার রান্না করব। আর স্নান করে একদম ঠাকুরকে জল দিয়ে রান্নাঘরে চলে এলাম। তো আনাজ ফানাজও কাটা হয়ে গেছে, তো কী রান্না করবো সেটা একটু তোমাদের সাথে দেখিয়ে দিই, শেয়ার করে নিই। তো দেখো আজকে দুপুরের মেনুতে হবে যে কাঁকরোল দিয়ে পেঁয়াজ দিয়ে এটা ভাজা হবে একটা, আর এটা মাছ আলু দিয়ে ঝোল করব পটল দিয়ে, মাছ আলু পটল দিয়ে, আর এখানে হবে শাক। এই তিনটাই আপাতত আজকের মেনু তৈরি হয়েছে। মানে কি বলবো, সাধারণ সিম্পল রান্নাবান্না। আর এই আমার ছেলেকে দেখো, দোকান গিয়েছিল, রান্না করতে এসে দেখছি যে নুন ফুরিয়ে গেছে। এবার কদিন ধরে ভাবছি নুনটা আনতে হবে, নুনটা আনতে হবে, জানো তো কী বলতো, যখন বেশ থাকতে থাকতে আমি জিনিস নিয়ে চলে আসি, কিন্তু মানে এবারে এমন হয়েছে নুনটা আমি প্রত্যেক দিনই ভাবি যে নুনটা নিয়ে আসতে হবে, নুনটা নিয়ে আসতে হবে, নুনটা ফুরিয়ে গেছে, তো সেই ভুলে গেছি।
যেহেতু তোমার ইয়ারটা
দিয়ে সেই কারণে ওকে আমি তাড়াতাড়ি পাঠালাম যে তুই যা নুনটা নিয়ে আসবি। আর নুনটা আনতে যে এই যে বাবু চকলেট নিয়ে এসেছে। আর দোকান গেলে চকলেট আনবে না সেরকম তো নয়, দোকান গেছে মানে চকলেট নিয়ে আসতে হবে। তাহলে চকলেট নিয়ে এসছে, নিজেও একটা খেয়েছে আর ওই আমাকেও একটা দিয়ে গেছে চকলেট খাওয়ার জন্য। আর আমি না আগে চকলেট প্রচুর খেতাম, প্রচুর চকলেট খেতাম, কিন্তু এখন এই মোটা হয়ে যাওয়ার কারণে না এখন চকলেট খাওয়াটা বন্ধ করে দিয়েছি। তো কি রান্না করছি তোমাদের সাথে একটু দেখিয়ে দিই। দেখো, এই দেখো মাছ দিয়ে আলু দিয়ে আর এই যে পটলগুলো ভেজে তুললাম, পটল দিয়ে একটা ঝোল করব। আর এখানে কাঁকরোলটা কেটে রেখেছি, পেঁয়াজ দিয়ে ভাজবো। আর শাকটা ভাজা হয়ে গেছে। আর এই দেখো সবচেয়ে বড় কথা কি হচ্ছে বলো তো, হাঁড়িতে ভাত বসিয়েছি আমি। সেই দিনের পরে ভয়ে আর কুকার বসাচ্ছি না, মানে আজকে হাঁড়িতেই বসিয়েছি। আর হাঁড়িতে না ফ্যান ঝাড়তে আমার ভীষণ অসুবিধা হয়, সেই কারণে আমি কুকারটা করি, সুবিধা হয়। তো এই যে ফুটিয়ে আর আমি এখন গ্যাসটা বন্ধ করে রেখেছি আর হাঁড়িতেই করেছি। দেখা যাক এবার ফ্যানটা ঝাড়বো কী করে, এইটাই আমার একটু সমস্যা লাগে বলে আমি কুকারে করি। তো যা পরিস্থিতি দেখলাম জীবনের থেকে আর কিছু নয়, তো সেই জন্যই আজকে হাঁড়িতেই বসিয়েছি। তো চলো এখন রান্নাটা করে ফেলি, কারণ অনেকটাই বেলা হয়ে যাচ্ছে না হলে। আর এই দেখো নুনের ডিব্বা দেখছো পুরো ফাঁকা, নুন ছাড়া তো রান্নাই হবে না, সেটা তো জানো। তেল ছাড়া যদিও কম কম তেল দিয়ে রান্নাটা করে নিতে পারবো, কিন্তু নুন ছাড়া রান্না করা খুবই অসম্ভব। নুন যদি তরকারিটা কম হয়ে যায় তাহলেই তো সব বিগড়ে যাবে। তো সেই জন্য নুনটা আগে আনালাম। আমি বলছি নুনটা তুই ইমিডিয়েট এক্ষুনি নিয়ে আয়, তারপর তুই আবার পড়তে বসবি। তো সেই জন্য ওকে পাঠিয়েছিলাম। তো চলো এখন রান্নাটা করে ফেলি, তারপরে আবার আসছি তোমাদের সাথে গল্প করতে। দেখো এদিকে আমার মাছের ঝোল কিন্তু হয়ে গেছে, মাছ আলু পটল দিয়ে। এটা আবার নামিয়ে নেবো।
তো এখন দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখো এই যে 4-5টা হনুমান একসাথে চলে এসেছে আমাদের বাড়ির আশেপাশেই। আর পাশের বাড়ি থেকে জানো একটা মানে ওরা খাচ্ছিল, তো সেখান থেকে খাবারের থালার থেকে একদম খাবার নিয়ে গিয়ে একটা জারেতে ছোলা ভিজানো ছিল, সেটা শুদ্ধ নিয়ে গিয়ে খাবার খেয়ে পুরো জারটাকে ছুঁড়ে ভেঙে দিচ্ছে। আর আমার ছেলে না সেখানে ভয় পেয়ে গেছে, পুরো দরজাগুলো সব লাগিয়ে দিচ্ছে। আর আমি এই যে জানলার ফাঁক করে একটুখানি এটা ভিডিওটা করছিলাম। আর আমি যেহেতু ভিডিও করছি, তো হনুমানটা কী করছে বলো তো, ওখান থেকে বারবার আমাকে লক্ষ্য করছে যে কী করছে, ফোন মানে দেখছে আর কি, যে কিছু একটা করছি সেটাও বুঝতে পারছে। আর দেখো যা এই যে পাঁচিলের উপরে বসে শিরিষ গাছটা, একটা ছোট্ট শিরিষ গাছ ছিল, সেখান থেকে তুলে তুলে পাতা খাচ্ছে।
এই যে দেখো আমার ছেলে খেলে এসে তার কি হয়েছে মাঠেতে সেটা তোমাদেরকে দেখাচ্ছে, একটু দেখে নাও, শুধু অ্যাক্টিংটা দেখাচ্ছে যে কি হয়েছে।
এই দেখো একদম বালির মধ্যে নাকি এরকম করে ঝাঁপিয়েছে, সেটাই তোমাদেরকে দেখালো। সে আমাকে দেখাচ্ছিলাম, বললাম দেখা দেখা একটুখানি ভিডিওতে দেখা। এখন সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা, এরপরে এই যে সন্ধ্যা দেবো। আর ছেলে খেলে চলে এসছে দেখতে পাচ্ছ। তা বললাম ড্রেস ফ্রেসগুলো চেঞ্জ কর, ভিজে এসছে, একটু জল দিয়ে ভিজে এসছে, আজকে খেলতে গেছিলো তো ভিজে এসছে। তা এখন এই যে সন্ধ্যা দেবো, তারপরে চা করবো, কারণ সন্ধ্যে দেওয়ার পরেই আমি চা করি। তখন বেশ চাটা খেতে না বেশ বসে বসে ভালো লাগে। সন্ধ্যেটা দেওয়ার পরে বেশ আমেজ থাকে, একটা চা খাওয়ার একটা আলাদা আমেজ থাকে আমার, তো তখনই আমি চা করি। তোমাদের দাদাভাই বলে একটু আগে চা বানিয়ে নিতে, কিন্তু আমি তাও করি না, আমি পরেই করি। তো চলো এখন সন্ধ্যাটা দিয়ে দিই, তারপরে আবার আসছি। তো এই যে এখন মানে এটাই চা আর মুড়ি করে নিয়ে এসেছি। আর চা মুড়িটা দেখো একটু ছোলা দিয়ে চপ দিয়ে মাখিয়ে নিয়েছি, সাথে একটু বিস্কুটও আছে। তো এটাই এখন এই যে বললাম সন্ধ্যে দেওয়ার পরে চা খাবো, তো সন্ধ্যে সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, তারপরে চা করেছি। আর এবারে চা খাবো বসে বসে আরাম করে। আর ব্লগটা আর বেশি বড় করবো না বন্ধুরা, আরও যদি রাতের খাবারটা আবার তুলতে যাই তাহলে কি হবে, অনেকটাই বড় হয়ে যাবে। তাই এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য একটু মানে ঠাকুরের কাছে কি প্রার্থনা করো যাতে আমি চ্যানেলটা একটু এগিয়ে নিয়ে যেতে পারি, আমার ওয়াচ টাইমটা একটু কমপ্লিট হয় সেই জন্য। আর আমি অবশ্যই তোমাদের সাথে আছি, তোমরাও আমার সাথে আছো জানি, তোমরাও আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, অনেকটা ভালোবাসো সবাই, প্রত্যেকের প্রতি আমি সত্যি কৃতজ্ঞ। তো তোমরা এইভাবেই আমার সাথে থেকো, আর আমিও আছি অবশ্যই। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ, টাটা।